আসসালামু আলাইকুম, চলে এসেছি আমি নীরা আপনাদের মধ্যে খিচুড়ি রান্না নিয়ে। রমজানের ইফতারের জন্য খিচুড়ি রান্না করব। তার জন্য আমি তেলের মধ্যে পেঁয়াজ ভেজে নিয়েছি, বেশ কিছুটা পেঁয়াজ দিয়েছি, রসুন বাটা, তারপরে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি যেন নিচে লেগে না যায় এবং পুড়ে না যায়। তার মধ্যে দিয়ে নিয়েছি আদা বাটা, গরম মশলা বাটা আর সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে দিয়ে দিয়েছি আলুটা, কারণ আলুটা আমি একটু আগে দিব, কারণ পরে দিলে সিদ্ধ হতে চাবে না। আর কাঁচামরিচ দিয়েছি, দিয়েছি সিদ্ধ করা ছোলা বুট। আমি খিচুড়িতে ছোলা বুটটা ইউজ করব, যেহেতু রমজান মাসে অ্যাভেলেবেল ছোলা বুট পাওয়া যায় বা সবসময় পাওয়া যায়, কিন্তু এখন সিদ্ধ রয়েছে আমার হাতের কাছে, তাই আমি রান্নাতে এটা ইউজ করব। আর আমি দিয়ে নিয়েছি এখানে আতপ চাউল, কাঁচামরিচ দিয়েছি, টমেটো দিয়েছি। এখানে যে কোনো চাল আপনার ইচ্ছে করলে সিদ্ধ চাল দিয়ে রান্না করতে পারেন, অথবা পোলাওয়ের চাল দিয়ে, বাসমতি চাল দিয়ে। আমি এখানে রান্না করেছি আতপ চাল দিয়ে। তো আমি গরম পানি ইউজ করেছি, চালটা ভালো করে কষিয়ে নিয়েছি, কিন্তু মানে ভেজে নিয়েছি তেলের মধ্যে উল্টিয়ে পাল্টিয়ে, তারপর গরম পানি দিয়ে নিয়েছি। আর এই পাশে আমি খিচুড়ি যুক্তে খাওয়ার জন্য বেগুন ভাজা করব। তো বেগুনের মধ্যে আমি লবণ, মরিচ আর হলুদ মাখিয়ে নিয়েছিলাম আগেই। তারপর তেলের মধ্যে দিয়ে একে একে ভেজে নিচ্ছি। বেগুনটা যেন পুড়ে না যায় সেজন্য খেয়াল রাখছি, কারণ এমনিই রমজান মাস, তার মধ্যে যদি পুড়ে যায় সেটা খাওয়া যাবে না। বেগুন ভাজিটা কিন্তু খিচুড়ির সাথে অনেক মজা লাগে। আর সাথে আমি ইলিশ মাছ মানে ঝাটকা মাছ আর কি, যেটা ভেজেছিলাম। আর এখানে কিন্তু এই রেসিপিটা আমার দেখানোই হয়নি। আমি এখানে শোল মাছ একদম আমাদের পুকুরের আর নারকেল বাটা দিয়ে করেছিলাম, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে। এই রেসিপিটা আমার ফুল দেখানো হয়নি, লাস্ট মুহূর্তে মানে ভিডিও করা হয়নি, লাস্ট মুহূর্তে মানে জুল দেওয়ার পরে এই কালারটা আসছিল। ফাইনাল লুকটা দেখাতে পারিনি, মানে প্রথম থেকে দেখাতে পারিনি আপনাদের। এই রান্নাটাও অনেক মজা হয়েছিল। লাস্ট মুহূর্তে আমি কিন্তু টাকি মাছের ভর্তা, আপনারা কী মাছ বলেন সেটাকে আমি জানি না, আমরা টাকি মাছই বলি। তো টাকি মাছগুলো আমি কাঁচামরিচগুলো আগে ভেজে নিচ্ছি তেলের মধ্যে, হালকা তেলের মধ্যে ভেজে নেব কাঁচামরিচ। মরিচগুলো ভাজা হয়ে গেলে দিয়ে নিব কাঁচা মাছ। আর এখানে নুন হলুদ কিছুই ইউজ করবো না মাছের মধ্যে আমি এইভাবেই। আর এই মাছটা কিন্তু আপনি তেল ছাড়াও আপনারা শুকনো খোলায় ভেজে নিতে পারেন, সেই ভর্তাটাও কিন্তু অনেক মজা লাগে। আর সেখানে অবশ্যই কাঁচা পেঁয়াজ ইউজ করতে হয়। আর এখানে আমি যেহেতু তেলে ভেজে নিচ্ছি মাছটা, মরিচটাও আর পেঁয়াজ রসুনটাও আমি তেলেই ভেজে নেব। কত ধরনের খাবার যে পৃথিবীতে আছে, আপনি যেভাবেই রান্না করবেন সেভাবেই খাওয়া যাবে, যদি আপনি মনোযোগ দিয়ে রান্নাটা অবশ্যই করেন। আমি ভর্তাটা করে নিচ্ছি। আর ভর্তাতে ধনিয়া পাতাও দিয়েছিলাম আর সরিষার তেলও দিয়েছিলাম। ভর্তাটা লোভনীয় হয়েছিল।